চলে এসেছি আমার স্নেহের ফিফথ সেমিস্টার অর্থাৎ ওল্ড সিলেবাস স্নেহের আদরের ছাত্রছাত্রীদের কাছে, অর্থাৎ যারা সিবিসিএস বোর্ডে পড়াশোনা করছো, অবশ্যই তারা করছো যেহেতু সাপ্লি পেয়ে গেছে, পড়তে তো হচ্ছেই। তো এবার অনেক স্টুডেন্টস রয়েছে যারা SN academy notes নেয় এবং নোটস নেওয়ার পর তারা এক্সাম দেয়। এবার আজকে তোমাদের এই ভিডিওতে অনার্স এবং পাস, জেনারেল অনার্স দুই পক্ষেরই কোন কোন বিষয়ের নোটস তোমাদের তৈরি হয়ে গেছে, কোন কোন বিষয়ের নোটস তোমরা কিভাবে পাচ্ছ এবং তোমাদের পেমেন্ট করার পর পেমেন্টের পদ্ধতি, পেমেন্ট করার পর ঠিক কতদিন পর তোমরা নোটস পাচ্ছ, সঙ্গে সঙ্গে পাচ্ছ না দুদিন ওয়েট করতে হবে, আমি আগে সেগুলো বলার আগে তোমাদের একটা কথা বলছি। ফিফথ সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীরা ভালো করে শুনে নাও, তোমাদের পরীক্ষা ওই ফেব্রুয়ারির শেষের দিকে, অর্থাৎ এখন ধরো ডিসেম্বর চলছে, তারপরে আসবে জানুয়ারি, জানুয়ারির পর ফেব্রুয়ারি। তো এর মাঝে জানুয়ারি যে মাসটা রয়েছে সেটা কিন্তু একটা পিকনিক মান্থ রয়েছে, যেখানে পিকনিকের চক্করে বহুজনের অনেকটা সময় কিন্তু এমনি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? কেউ যদি ভেবে থাকো সময় অনেক রয়েছে তাহলে তো গেলে, কেউ যদি ভেবে থাকো সময় কম রয়েছে তার জন্য অবশ্যই একটা কথা বলবো, নোটস দেওয়া স্টার্ট হয়ে যাচ্ছে। আজ থেকে আমি ভিডিও আপলোড করলাম, কাল থেকে তোমরা কল করবে। কলিং টাইমটা বলে দিচ্ছি, ঠিক সকাল 9টা থেকে সকাল 10টা পর্যন্ত, এবং হ্যাঁ সারাদিন রয়েছে টুকটাক কল রিসিভ করবো, কারণ আমাকে এমনি অনেক কাজ করতে হয়। তারপরে ঠিক রাত 8:30টার পর থেকে ওই ধরো 9টা 9:30 পর্যন্ত, 10টা পর্যন্ত চললো, ঠিক আছে? এবার দিনের বেলা যাদের দেখা গেলো এই টাইমটা হবে না, তারা দিনের বেলা করতে পারো। কলিং টাইমটা বলে দিলাম। এবার তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের যে নোটস যখন দেওয়া হবে সেই নোটসটা, অর্থাৎ যখন তোমরা পেমেন্ট করছো, পেমেন্ট করার পর, পেমেন্ট বলছি না কারণ তোমরা সবাই জানো যে পেমেন্ট কেমন লাগে, তোমরা সবাই জানো, যদি না জানো ফোন নাম্বার দেখতে পাচ্ছ, কল করে নেবে। এবার শুনে নাও কোন কোন সাবজেক্টে তোমাদের সাজেশন আপলোড হবে। তোমরা যখন এই নাম্বারটায় পেমেন্ট করছো, পেমেন্ট করার পর তোমাদের স্ক্রিনশটটা আমাকে এই নাম্বারে পাঠাবে। পাঠানোর পর তোমাদের কিন্তু নিচে সাবজেক্ট লিখে দিচ্ছে এবং লিখে দেবে সিবিসিএস, তাহলে তোমাদের কিন্তু নোট পেমেন্ট করার পর, হ্যাঁ দেখা গেল একদম তখন রেডি রয়েছে, তো সঙ্গে সঙ্গে উইদিন সেকেন্ডের মধ্যে তোমার কাছে নোটস চলে যাবে। আর যদি এরকমটা হয় যে দেখা গেল যে তোমাদের আমি কিন্তু বলে দেবো যে দুটো দিন ওয়েট করে যাও, তোমার নোট চলে যাবে, ওকে? যারা যারা নিয়ে নিয়েছে তারা জানে যে হ্যাঁ স্যারের নোটসটা একটু সময় লাগে, বা কেউ কেউ সঙ্গে সঙ্গেও পেয়ে গেছে। এবার তোমাদের একটা হচ্ছে গ্রুপ খোলার ব্যাপার রয়েছে। কীরকম গ্রুপ খোলার, যদি তোমরা বলো কমেন্ট করে, যদি তোমরা বলো বা তোমরা যখন কল করবে তখন যদি রাজি হও যে হ্যাঁ স্যার গ্রুপটা খুলুন, গ্রুপটা এই জন্যে যে দুটো কারণে, এক হচ্ছে তোমরা যখন পেমেন্ট করবে তখন তোমাদের দেখা গেল টোটাল নোটসটার জায়গায় 5 + 10 মার্কসটা পাঠিয়ে দেওয়া হলো, ঠিক আছে? 5 + 10 মার্কসের পাঠিয়ে দেওয়ার পর সেখানে সব থেকে গুরুত্বপূর্ণ চরম মুহূর্তের গুটি কয়েক মানে লাস্ট মিনিট কোশ্চেন্স কোনগুলো আছে সেটা বলে দেওয়া হবে। এবং গ্রুপে যদি দেখা গেল কেউ কোনো কোশ্চেন্স বুঝতে পারছো না, তাহলে যদি সে বলে তাহলে বুঝিয়ে দেওয়া হবে। তাহলে গ্রুপ খোলা হচ্ছে এবং এই গ্রুপে 2 মার্কসের যে পিডিএফটা সেটা একটু সময় লাগে তৈরি করতে, তো সেটা তারপরে ওই গ্রুপেই কিন্তু আমি সেন্ড করে দেব, এটা হলেও হতে পারে। তো ওই জন্যে গ্রুপটা খোলা হবে, আর নচেত তুমি পার্সোনালি তোমার সম্পূর্ণ নোটস পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার বলে দিচ্ছি যে অনার্স এবং জেনারেল। অনার্সটা আগে শুনে নাও যে তোমাদের কোন কোন নোটস তোমাদের দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে তোমাদের Bangla, history, pol science, education এবং ফিলোসফি, এই 5টা সাবজেক্টে তোমাদের নোটস কিন্তু রেডি। এই সাবজেক্টের নোটস তোমাদের দেওয়া হবে। তারপর যদি জিওগ্রাফি, সংস্কৃত, সোশিওলজি, ইংলিশ এবং ফিজিক্যাল এডুকেশন এই সাবজেক্টের অনার্সের কোনো ছাত্র বা ছাত্রীর নোটস লাগে, তাহলে যখন তুমি পেমেন্ট করবে তার কিছুদিন পর তোমাকে তোমার নোটস কিন্তু আমি ক্রিয়েট করে পাঠিয়ে দেবো পিডিএফ আকারে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তার মানে কি বললাম, জেনারেল সাবজেক্ট যেমন আমি সমস্তগুলো দিই, অনার্সেরও কিন্তু এখন এই মুহূর্তে যে যে সাবজেক্টের চাহিদা বেশি আছে সেই সাবজেক্ট দিয়ে স্টার্ট করব। তারপর এই সাবজেক্টগুলো যখন তুমি ফোন করছো, অর্থাৎ এই সাবজেক্টগুলো সংস্কৃত, জিওগ্রাফি, সোশিওলজি, ইংলিশ এবং ফিজিক্যাল এডুকেশন, এই সাবজেক্টের কোনো স্টুডেন্টের যদি তোমাদের নোট দরকার হয়, সে CC 11, CC 12 বা যে পেপারগুলো হয় আর কি, ধরো সেই পেপারগুলো যদি দরকার পড়লো, তাহলে তোমরা কিন্তু আমাকে বলবে যে স্যার আমাদের DSC 3 বা 4 বা 1 বা 2 যেটা হোক লাগবে, তো সেই পার্সোনাল পেপারটা দেওয়া হবে। কি যদি বলো সম্পূর্ণ চাই সেটাও দেওয়া হবে, ঠিক আছে। এবার আর একটা কথা বলে, তোমরা সবাই জানো যে পার পেপার স্যারের যে রেট থাকে, দুটো একসঙ্গে নিলে রেটটা আরো কমে যাবে, এটা সবাই জানো। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের জেনারেল যারা রয়েছে তাদের কি কি সাবজেক্টে নোটস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে Bangla, history, pol science, education, Sanskrit, geography, sociology, English, physical education এবং ফিলোসফি। টোটাল এই 10টা সাবজেক্টের নোটস কিন্তু তোমাদের দেওয়া হবে। এই 10টা সাবজেক্টের নোটস যাদের যাদের লাগবে তারা কিন্তু আমায় কল করে অবশ্যই কিন্তু নোটসটা নেওয়ার ব্যবস্থা করে নিচ্ছ, এটা তোমাদের ওপর ছাড়ছি, কিন্তু সময় তোমাদের হাতে খুব কম রয়েছে। আর যদি এবার সাপ্লি চলে এলো তাহলে 6 সেমিস্টারটা আর দিয়েও কোনো লাভ হবে না, কারণ তোমাদের বলে দিচ্ছি যে সাপ্লি এলে আর এগুতে তোমাদের দেবে না, ওই জন্য তোমাদের 5th সেমিস্টারটাই কিন্তু ক্লিয়ারটা আগে করতে হবে। এরপর 5th সেমিস্টারের পর যাদের যাদের 6 সেমিস্টারের নোটস লাগবে তারাও আমাকে এই নাম্বারটায় কল করবে যে আমার 6 সেমিস্টার নোটস লাগবে। তাহলে তোমাদের যারা যারা কল করবে তাদের সেই কল সাবজেক্ট ভিত্তিক কিন্তু নোটস তৈরি করা আমি শুরু করব, ঠিক আছে। যদি 6 সেমিস্টার নোটস লাগে সেটাও তোমাদের তৈরি করে পিডিএফ আকারে তোমাদের হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো এবং তোমাদেরও আলাদা করে গ্রুপ খোলা হবে, যাতে তোমাদের সেইখানে যদি অসুবিধা হয়, অনার্স হোক পাস হোক সিক্স সেমিস্টার, কোনো নোটস লাগলে আমাকে ফোন করছো। তাহলে সিবিসিএস সিস্টেম স্টুডেন্টসদের ফিফথ সেমিস্টার ছাত্রছাত্রীদের অলরেডি নোটস দেওয়া স্টার্ট হয়ে যাচ্ছে এই ভিডিওটার পর, অর্থাৎ তোমরা কাল থেকেই ফোন করতে পারো বা রবিবার থেকেও ফোন করতে পারো, নোটস নিয়ে নিচ্ছ। যারা নোটস নিয়েছে, যারা পরীক্ষা দিয়েছে, তারা কোনো দিন এখানে ফোন করে জিজ্ঞাসা করে না বা ফোন করার আগে ভাবেও না যে নোটস নেবো কিনা, কেমন আসবে, কি কমন। আর যারা নেয়নি, যারা চেনে না SN একাডেমিকে, তাদের তো বলবো যে একবার নোটটা নিয়েই দেখো। ওকে, নোট নিলে পরীক্ষার হলে বুঝতে পারবে যে নোট কার কাছ থেকে নিলাম। যে কোশ্চেন্সগুলো দেওয়া হবে সেই কোশ্চেন্সগুলোই তোমাদের কিন্তু পরীক্ষায় চলে আসবে। আর 2 মার্কস তো বলতে হবে না, 2 মার্কস তো তোমাদের সবই কমন আসবে। আমি এখানে অন ইউটিউব বলে দিচ্ছি, কারণ আমি এটা করে দেখিয়ে দিয়েছি, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার দেখিয়ে দিয়েছি, ফার্স্ট সেমিস্টারও করে দেখিয়ে দিয়েছি। তো তোমাদের এবার বলে দিচ্ছি যে যাদের নোটস দরকার হবে ফিফথ সেমিস্টার সিবিসিএস বোর্ডের অনার্স হোক পাস হোক, তারা এই নাম্বারটা কল করা শুরু করে দাও এবং তোমরা তোমাদের নামটাকে নথিভুক্ত করো। আমি আমার রেজিস্টার খাতায় সাবজেক্ট সমেত তোমাদের নাম লিখে নেবো যে এই সাবজেক্টের এই স্টুডেন্টস অনার্স বা পাস, আমি লিখে নিলাম। তারপরে সেইগুলো ধরে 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 সবাইকে নোটস দেওয়া শুরু করব। তারপরে তোমাদের গ্রুপ খোলা, গ্রুপের মধ্যে তোমাদের কিন্তু জয়েনিং, গ্রুপের মধ্যে তোমাদের ক্লাস, 2 মার্কসের পিডিএফ, সেগুলো কিন্তু গ্রুপের মধ্যে দেওয়া আমি শুরু করে দেবো। ঠিক আছে? তাহলে আশা করছি স্নেহ ছাত্রছাত্রীরা রেডি হয়ে যাও। ফিফথ সেমিস্টার সিবিসিএস যারা চিন্তায় ছিলে, সাপ্লি স্টুডেন্টসদের বলছি কোনো চিন্তা করার দরকার নেই, জাস্ট নোটসটাকে তোমার কাছে পৌঁছানোর অপেক্ষা। তারপর আমি বলে দেবো তোমাদের ওই নোটসের মধ্যে কোনগুলোকে বেশি বেশি করে পড়তে হবে, ব্যাস আর তোমাদের কিছু করতে হচ্ছে না। বাকিটা তোমরা পরীক্ষা হলে যত পারবে লিখে আসবে, সাপ্লি কাটতে বাধ্য। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, নোটস নিয়েই যে পরীক্ষা দিলেই সাপ্লি কেটে যাবে এটা নয়। নোটস নেওয়ার পর তোমাদের একটা কাজ করতে হবে। যারা নোটস নেবে শুধুমাত্র তাদের বলে দেবো যে তারা কি করবে। ওকে, ফোন করবে, একটা জিনিস তোমাদের করতেই হবে। আর এই জিনিসটা নতুন এসেছে, নতুন কেন? কারণ যেহেতু নিউ সিলেবাস ঢুকে গেছে, তাই তোমাদের এই জিনিসটা এবার করতেই হবে, যেটা এতদিন ছিল না। তাই যারা যারা নোটস নেবে তাদেরকেই বলে দেবো যে কি করতে হবে। ওকে, তোমাদের গ্রুপ ক্রিয়েট করা হবে, সেখানেও আলোচনা হবে, কোনো চিন্তা নেই। কারণ আমি তোমাদের শুধু নোটস দেবো না, প্রপারলি তৈরি করে তোমাদের এক্সাম হলে পাঠাবো। ওকে, চলো আর বেশি কথা বলছি না। সিবিসি স্টুডেন্টসরা রেডি হয়ে যাও, তোমাদের কিন্তু আমি আপলোড করে দিলাম। এবার থেকে নোটস নেওয়া স্টার্ট করে দাও। ফোন করো, নাম নথিভুক্ত করো, সাবজেক্ট বলে দাও, আমি লিস্ট করে নিয়ে তারপরে এক এক করে সব নোটস দেওয়া স্টার্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো। যতবার ভিডিওটা ছড়িয়ে দাও যে চলো সিবিসিএস এর স্যার নোটস দেওয়া শুরু করে দিয়েছে।